আমরা আজকে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা হিজরি নববর্ষ সম্পর্কে কিছু শুনব, ইসলামের সংস্কৃতি সম্পর্কে কিছু শুনব। হিজরি নববর্ষ মুসলিম উম্মার এক অনন্য উজ্জ্বল গৌরবগাথা ইতিহাসের দিন। হ্যাঁ, হিজরি নববর্ষ আমাদের অস্তিত্বের কথাকে স্মরণ করিয়ে দেয়, নবচেতনার উদ্দীপ্ত করে। হিজরি ইসলামী সনের ঐতিহ্যের বাস্তব নমুনা, যা নিজ ঐতিহ্যকে অনুসরণ অনুকরণ করতে আমাদেরকে শিক্ষা দেয়। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মুসলমানদের সংস্কৃতি ও ঐতিহ্যের ধারাবাহিকতায় সকল আচার অনুষ্ঠান, ইসলামের গুরুত্বপূর্ণ বিধান, এবাদত এই হিজরি তারিখের উপর নির্ভরশীল। তাই হিজরি নববর্ষের গুরুত্ব অত্যাধিক, কারণ মুসলমানদের আমাদের যত সংস্কৃতি, এবাদত, যত কিছু আছে মুসলমানের, সব কিছু চন্দ্র বছরের সাথে সম্পৃক্ত। হিজরতকে লক্ষ্য করে যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমাতে ইসলামের ব্যাপক প্রচার প্রসার ঘটেনি, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মক্কাতুল মুকাররমাতে হিজরতের 10মতম বছরেই কিন্তু পুনরায় মক্কাকে বিজয় করেছে এবং ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তনের সূচনা হয়েছে হিজরত থেকে। তখন সকলের সম্মতিক্রমে এক ঐতিহাসিক হিজরতের ঘটনাকে উপলক্ষ করে সর্বপ্রথম হিজরি সন, হিজরত থেকে হিজরি, হিজরত থেকে হিজরি এই শব্দটা চয়ন। ইসলামী মাস হচ্ছে হিজরি, কারণ হিজরতকে এটাকে লক্ষ্য করা হলো, কারণ এটা হচ্ছে এক ঐতিহাসিক ঘটনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা ইউনুসের 5 নম্বর আয়াতে ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ। তিনি আল্লাহ যিনি সূর্যকে তেজস্বকর করেছেন, চাঁদকে জ্যোতিময়, আর সেটার জন্য মঞ্জিলগুলোকে নির্দিষ্ট করেছেন, যাতে তোমরা বছরগুলোর গণনা ও হিসাব জানতে পারো। আল্লাহ সেটা সৃষ্টি করেননি, কিন্তু সত্য সহকারে, অর্থাৎ আল্লাহ তাআলা সত্য সহকারে এটাকে সৃষ্টি করেছেন। তিনি নিদর্শনগুলো বিশদভাবে বর্ণনা করেন জ্ঞানী সম্প্রদায়ের জন্য। এই আয়াতে কারিমাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন, যাতে তোমরা বছরগুলোর গণনা ও হিসাব জানতে পারো। আসুন আমরা ফিরে আসি আসলের দিকে, মূলের দিকে। আমরা যেন আমাদের সময়কে, অর্থকে ইসলামের খেদমতে ব্যয় করি। হিজরি নববর্ষ যে আসছে আমাদের মাঝে, এই দিনকে আমরা নেক আমলের মাধ্যমে উদযাপন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।